আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে ইউনিক ডিজাইনের বুটিক্সের নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হয়তোবা অনেক আপুরাই জয়েন করবেন, বাট সবার এই ড্রেসগুলি ভালো নাও লাগতে পারে, কারণ যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলি বেশি পছন্দ করবেন। এত সুন্দর চারটি কালারে এসেছে মাশাআল্লাহ, এত চমৎকার। মানে এই টাইপসের কালারগুলোর চাহিদা কিন্তু কখনোই কমে না, যখনই আমাদের কাছে আসে মাশাআল্লাহ এগুলো সবসময় আপুরা বেশি লাইক করেন। তো এগুলো যারা মেনলি হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, একদমই নতুন কিছু, তাহলে কিন্তু এই বুটিক্সের ড্রেসগুলো আপনার জন্য। পাকিস্তানি মলমল কটনের সাথে হচ্ছে এটার সাথে কুশি কাটার প্লাস হচ্ছে স্টোনের এত দারুণ করে ডিজাইনগুলো করা থাকবে। আমি একটা ড্রেস একটু দেখিয়ে দিই আর অর্ডারের প্রসেসটা বলে দিব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট হচ্ছে এটা নেকটা দেখেন, এখানে কিন্তু কুশি কাটার প্যানেল করা আছে, খুবই সুন্দর, সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। আর ফুললি যেই প্যাটার্নটা আছে ড্রেসের প্যাটার্নটা দেখেন, একেবারেই নতুন কিছু। যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইন চান এবং কাপড়গুলি খুবই প্রিমিয়াম মানের চান তারাই কিন্তু এগুলো বেশি লাইক করেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে সুন্দর করে কুশি কাটার প্যানেলটা করা থাকবে, স্টোন করা থাকবে আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইসের জন্য অনেক আপুরা অপেক্ষা করে আছেন, প্রাইসটা বলে দেবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে জামার কাপড়গুলি ভালো হলে সালোয়ারের কাপড়গুলি একটু নর্মাল থাকে, বাট এটা সালোয়ারের কাপড়টা অ্যাজ ইউজুয়াল খুবই ভালো মানের। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড়। দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখলেই ভালো লাগবে। এবং এই ড্রেসটা যখন ওড়নাটা যখন ড্রেসের সাথে দিয়ে পরবেন কতটা ভালো লাগবে। এবং ওড়নাটা দুইটা আঁচলের সামনে কিন্তু কুশি কাটার কাজগুলি করা আছে। তারও যে ডিজাইনগুলো আছে সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে এই কালারটা আছে, ডিজাইন বলতে যে কালার আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো আরও বেশি সুন্দর, একদমই হচ্ছে ডিফারেন্ট ভাইবের ড্রেস যারা চাচ্ছেন, মানে একদম যে কালারটা পরবেন এটা আশেপাশে আর কারো কাছে থাকবে না, শুধুমাত্র আপনার কাছে থাকবে, তাহলে এই কালারটা নিয়ে নিতে পারেন। একদমই নতুন কিছু দেখেন। এটা হচ্ছে কামিজটা ব্লুর উপরে, কালার যে ভ্যারিয়েন্টটা আছে, ধরনটা যেটা আছে এটা কিন্তু ব্লুই থাকবে, বাট হচ্ছে দেখেন একটু ডিফারেন্ট ভাইব পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা এক কালারের মধ্যে পাবেন। আর যে ওড়নাটা আছে, ওয়াও, সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা বলে দিই কেমন, প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে আপনারা এত সুন্দর পাকিস্তানি মলমল কটনের একেবারেই ইউনিক প্যাটার্নের বুটিক্সের এক্সক্লুসিভ একটি কালেকশন। হয়তোবা অনেক আপুদের ড্রেসটা ভালো লাগবে না, বিশেষ করে যারা হচ্ছে একটু ইউনিক কালেকশন খোঁজেন শুধুমাত্র সেই আপুদেরই কিন্তু এই ড্রেসগুলি ভালো লাগবে। সো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন আপুরা। এগুলো কিন্তু স্টক কোয়ান্টিটি খুবই লিমিটেড আসে, কারণ একদমই ডিফারেন্ট কালেকশনগুলো কিন্তু চাইলেও অনেক কোয়ান্টিটি দেওয়া যায় না। সো এটা হচ্ছে কামিজ কালারটা দেখেন কত সুন্দর কালার, সিগ্রিনের ভিতরেই। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা করতে পারবেন। অ্যান্ড ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি শোরুম থেকে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। অনলাইনে যারা নিতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার, প্রত্যেকটি নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। অনলাইনেও চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।